নিয়মটা কেন রাখছি যে অঙ্কের নিয়ম হচ্ছে এই নিয়ম, বদমাইশের নিয়ম ফলো করে।
জি।
ও ব্র্যাকেটের কাজ আগে করবে, এরপর ভাগ, গুণ, যোগ, বিয়োগ। কিন্তু আমরা আমাদের এই অঙ্কে বলা হয়েছে আগে তিনটাকে যোগ করতে হবে, দেন যোগফল যত বের হবে, যোগফল যত বের হবে ওই যোগফলের সাথে 680কে গুণ করতে হবে।
বের হবে।
কি না 680 তো কিন্তু আমাদের গুণের কাজ তো দ্বিতীয় নাম্বারে, সো গুণের কাজটা ও আগে করবে না, ভাগের আগে করবে না।
হুম।
তাই এরপর বলছে আমাকে বিয়োগ করতে, কিন্তু বিয়োগ তো আমাদের সবার শেষে হবে।
শেষে হবে।
এরপর যোগ ভাগ করতে, কিন্তু ভাগ সবার আগে হয়।
আগে।
তাই আমি যেহেতু এলোমেলো কাজ করব, এলোমেলো কাজকে সঠিক ওয়েতে আনার জন্য আমাকে ইউজ করতে হবে ব্র্যাকেট।
ব্র্যাকেট।
ইকুয়াল দিলাম, একটা ব্র্যাকেট দিলাম। খেয়াল করেন আমি প্রথম ব্র্যাকেটটা দিছি কিসের জন্য? আমি যোগ করব, প্রথমে কি করব?
যোগের জন্য।
যোগ করব, এই যোগের জন্য দিছি।
যোগ করব।
তাহলে আমাকে কি করবে ও এই সমস্ত কিছু ছেড়ে এক্স লাগে যোগটার দিকে ফোকাস করবে। এখন খেয়াল করেন যোগের পর করতে হবে আমার গুণ, কিন্তু গুণ তো আমার 4 নাম্বার কাজ, গুণ তো আমার কয় নাম্বার কাজ?
4 নম্বর।
4 নাম্বার কাজ। তাই আমি গুণের জন্য একটা ব্র্যাকেট দিলাম। গুণের পর করবো আমি কি? বিয়োগ, তাই না? কিন্তু বিয়োগ তো সবার শেষে করে, এখানে আমি 3 নাম্বারে করতেছি।
হুম।
তাই আমি বিয়োগের জন্য কি করলাম? আরেকটা ব্র্যাকেট দিলাম, টোটাল 3টা ব্র্যাকেট দিলাম। তারপর লাস্টে রয়েছে ভাগ। এখন ভাগ কিন্তু সবার আগেই হয়, তাই না?
হুম।
সো আপনি এখানে ভাগের জন্য ব্র্যাকেট নিতেও পারেন, নাও নিতে পারেন। কেন? কারণ কি, এই তিনটা যোগ বিয়োগ গুণ, এই তিনটা করার পর একটাই থাকে ভাগ, ও ভাগই করবে।
ভাগ।
তাই আপনি ব্র্যাকেট নিলেও যা কথা, না নিলেও একই কথা।
না নিল।
তিনটা ব্র্যাকেট নিছি, এই দেখেন প্রথমে আমার কি করতে হবে? যোগ।
যোগ।
এই যে আমি কিটাকে যোগ করলাম, এই আমার প্রথম ব্র্যাকেট ক্লোজ, ও আমার কি প্রথম ব্র্যাকেট ক্লোজ করে দিছি, দেখছেন?
এটা ইন্টার দেওয়ার পরে ক্লোজ হয়ে গেছে এটা।
না না, ইন্টার দেওয়ার পরে না, আমি শিফট দিলাম না, এই যে জিরোতে প্রেস করছি, তাহলে ব্র্যাকেট ক্লোজ হয়ে গেছে। এখন আমার গুণ করতে হবে, গুণ করতে হবে না, এই যে আমি গুণ দিলাম।
জি।
এখনো বুঝছে যে আগে আপনার এই ভিতরের ব্র্যাকেটটাকে যোগ করতে হবে, এরপরই বাইরের এটাকে গুণ করতে হবে। এই যে আমি ব্র্যাকেট ক্লোজ, গুণের পর কি মাইনাস, আবারও ব্র্যাকেট ক্লোজ, তারপর সর্বশেষ ভাগ। এই যে আমার কি সূত্র হয়ে গেছে, দিলাম ইন্টার। এই যে আমার কি 140.1457, 79 উত্তর বের হয়ে গেছে। বুঝতে পারছি?
এখন এই উত্তরটা সঠিক হয়েছে কিনা বুঝবো কিভাবে? সো আমরা একটু ভেঙে ভেঙে কাজ করি। ভেঙে ভেঙে বলতে আমি তো আপনাকে বলছি একটা সেলের ভিতরেই যোগ বিয়োগ গুণ ভাগ করতে হবে। যদি আপনাকে বলতাম আলাদা আলাদা করো, তাহলে কিন্তু কি এত রুলস আপনার মানতে হইতো না, বুঝতে পারছেন? যদি আমি আপনাকে বলতাম যে না এক সেলের ভিতরে দরকার নেই, আপনি আলাদা আলাদা বের করে, তাহলে আপনার রুলস মানতে হতো না। তাহলে কি করতেন? যোগ করতেন, যে এটা যোগ এটা যোগ এটা, যোগফল বের হয়েছে। তারপর কি বলছি আমি, তিনটাকে যোগ করার পর যোগফলের সাথে 680 গুণ করতে হবে। এই যে আমি কি করলাম,
গুণ না করে যে আমরা বিয়োগ এটা মাইনে ভাগটাকে করি, সেক্ষেত্রে আমার ওখানে যেতে হবে।
ভাগটাকে করবেন বুঝনি, মানে আপনি গুণের আগে বলছেন ভাগ করতে, তাহলে আপনার আর উত্তর মিলবে না।
হুম।
কারণ কি, তখন আমার লজিকটা বলছি, লজিকের সাথে তো আসবে না। কারণ আমি বলছি আগে কি, যে আপনাকে এখানে আসতে হবে গুণ, এরপর করতে হবে বিয়োগ, এরপর করতে হবে ভাগ, তাহলে আপনি এই উত্তরটা পাবেন।
যোগ। হুম।
কিন্তু আপনি যদি ভাগ করেন তাহলে তো এই উত্তরটা পাবেন না, বুঝতে পারছেন? সো আমি কি করলাম, আবারও বলি, তিনটাকে যোগ করার পর এত কি করতে হবে, গুণ করতে হবে।
গুণ করতে হবে,
এই যে আমি যোগফল পাইছি, যোগফলের সাথে আমি গুণ করে দিলাম, সরি গুণ করে দিলাম এত, এই যে আমার গুণফল বের হয়ে গেছে। এরপর আমি কি বলছি, খালি গুণ করলেই হবে না, গুণফল যত বের হবে অতর সাথে 680কে বিয়োগ করতে হবে।
বিয়োগ করতে হবে।
তাই এই যে আমি গুণফল থেকে বাদ দিলাম 680, দেন লাস্টে বলছি যে 680 ভাগ দেওয়ার পর, সে বিয়োগ দেওয়ার পর বিয়োগ ফলের থেকে ভাগ করতে হবে আবার এত। এই দেখেন আমার কিন্তু কি ওই উত্তরটাই চলে আসছে।
চলে আসছে।
কিন্তু এই উত্তরটা বের করার জন্য কি আমি এত কিছু করছি না, এরপর আসছে, আর এখানে কিন্তু কি এত কিছু করার লাগে নাই, ডিরেক্ট উত্তরটা চলে আসছে।
জি।
বুঝতে পারছি?
হুম।
ব্র্যাকেট কি পারবেন?
পারবো, চেষ্টা করেন।
তাহলে একটু ট্রাই করেন তো।